আপনি যদি প্রথমেই আমার ডিসপ্লে দেখে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন ক্যাপকাট ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনে কিছু গুরুত্বপূর্ণ টুলস রয়েছে। এই টুলসগুলো কিন্তু প্রিমিয়াম ভার্সন। এই টুলসগুলো টাকা দিয়ে কিনে ভিডিওতে ব্যবহার করতে হয়। এখন যদি আবার লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানেও ক্যাপকাট ভিডিও এডিটিংয়ের কিছু গুরুত্বপূর্ণ টুলস রয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই টুলসগুলো আপনার ভিডিওতে ব্যবহার করলে কোনো টাকা লাগবে না, সহজেই টুলসগুলো ব্যবহার করতে পারবেন এবং কোনো ঝামেলা ছাড়াই এক্সপোর্ট করতে পারবেন। এখন কথা হচ্ছে এই ক্যাপকাট ফ্রি অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন? আগে বলে নেই, আমার কাছে যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা আছে সেটা অনেক পুরনো ভার্সন। এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে অ্যাভেলেবেল নেই, এমনকি গুগল ক্রোম ব্রাউজারে খুঁজলেও পাবেন না। বিশ্বাস না হলে খুঁজে দেখতে পারেন। এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা আমি আপনাকে দিয়ে দেবো। আমি ভিডিও শেষের দিকে বলে দেবো আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন এবং প্রথমে কিভাবে ব্যবহার করবেন। প্রথমে ঠিকভাবে ব্যবহার করতে না পারলে পরে সমস্যা হতে পারে। তো আপনি ভিডিওটা কন্টিনিউ করুন। আপনি আছেন এখন Durlov Tech চ্যানেলে। আমি যদি এখন ক্যাপকাটে চলে আসি, এরপর লেয়ার অপশনে ক্লিক করে আমি যদি ডান দিকে স্ক্রল করি তাহলে এখানে ক্যাপকাটের কিছু প্রিমিয়াম টুলস পেয়ে যাবেন, যেগুলো আপনি ভিডিওতে ইউজ করলে ভিডিও এক্সপোর্ট করতে পারবেন না। যেমন এখান থেকে আপনি যদি লিপসিংটা ইউজ করেন তাহলে টাকা লাগবে। এখন কথা হচ্ছে যেগুলো টুলস এরকম ডায়মন্ড আছে সেই টুলসগুলো ইউজ করতে পারবেন না, আর যদি ভিডিওতে ইউজ করেন তাহলে টাকা লাগবে। এরপরে রয়েছে অটো রিফ্রেম, এটা আপনি ইউজ করতে পারবেন না, আর যদি ইউজ করেন তাহলে টাকা দিয়ে ইউজ করতে হবে। এরপরে রয়েছে রিলাইট, এটাও আপনি ইউজ করতে পারবেন না, আর যদি ইউজ করেন টাকা দিয়ে ইউজ করতে হবে। এরপরে রয়েছে এক্সট্রাক্ট অডিও, এটা আমরা সাধারণত ইউজ করি ভিডিও থেকে অডিও আলাদা করার জন্য, এটাও ইউজ করতে পারবেন না। এরপরে রয়েছে মোশন ব্লার, এটাও আপনি ইউজ করতে পারবেন না। এরপরে রয়েছে স্টেবিলাইজি, এটাও আপনি ইউজ করতে পারবেন না, আর যদি ইউজ করেন তাহলে টাকা দিয়ে ইউজ করতে হবে। এরপরে রয়েছে রিডিউস নয়েজ, এটা আমরা সাধারণত ইউজ করি ভয়েস থেকে নয়েজ রিমুভ করার জন্য, আর ভয়েস থেকে নয়েজ রিমুভ করলে ভয়েসটা ক্লিয়ারলি বোঝা যায়, এটাও আপনি ইউজ করতে পারবেন না। মোট কথা হচ্ছে যেগুলো এরকম ডায়মন্ড চিহ্ন রয়েছে সেগুলো ইউজ করতে পারবেন না, আর যদি ইউজ করেন তাহলে টাকা দিয়ে কিনে ইউজ করতে হবে। এরপরে যদি একটু উপরের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই আলট্রা এইচডি একটি অপশন আছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে এখানে কিছু অপশন পাবেন যেটা থেকে আপনি ভিডিও রেজুলেশন ঠিক রাখতে পারেন। প্রথমে রয়েছে 480, এরপরে রয়েছে 720, এই দুইটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। আর পরে যে দুইটা রেজুলেশন রয়েছে 1080 আর 2K 4K, এই দুইটা আপনি ইউজ করতে পারবেন না। আর যদি আপনার ভিডিওতে ইউজ করেন তাহলে ভিডিও এক্সপোর্ট করতে পারবেন না, এরকম চলে আসবে আর ভিডিওটি এক্সপোর্ট করতে পারবেন না। আর যদি এক্সপোর্ট করতে চান টাকা লাগবে। আমার কাছে যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা আছে আমি যে বলছি আমি আপনাদের দিয়ে দেবো, এটা আপনি কিভাবে ইউজ করবেন চলেন দেখিয়ে দিচ্ছি। আপনার ফোনে আগে থেকে যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা আগে ডিলিট করে দিন, আর যদি আপনি ডিলিট না করেন তাহলে আমি যে ক্যাপকাটটা দিব সেটা ইনস্টল করতে পারবেন না। আমার যেহেতু ক্যাপকাটটা ফোন মেমোরিতে রয়েছে সেক্ষেত্রে ফাইলে চলে যাচ্ছি। ফাইলে এসে এখানে অ্যান্ড্রয়েড নামে একটি ফাইল আছে, এটা ক্লিক করে দিব এবং সার্চ করব ক্যাপকাট, এরপরে চলে আসবে। এরপর capcut old version এ এটা ক্লিক করে দেব।
ক্যাপকাটটা ইনস্টল হওয়া শুরু করবে। আর আপনি কিভাবে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা পাবেন সেটা আমি বলে দিব। ক্যাপকাটটা ইনস্টল হতে হতে আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে ওপেনে ক্লিক করে দিবেন, তারপরে ক্যাপকাটটা ওপেন হয়ে যাবে। আর আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা পাওয়ার জন্য ভিডিও থেকে চলে যাবেন ডিসক্রিপশনে, এখানে টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কটায় ক্লিক করে দিবেন। এরপরে আমার টেলিগ্রামে নিয়ে যাবে। এখান থেকে প্রথমে জয়েনে ক্লিক করবেন, এরপর আমার প্রোফাইলে ক্লিক করবেন। এখানে আপনি ফাইল অপশন পেয়ে যাবেন, ফাইলে ক্লিক করবেন। পরে এখান থেকে ক্যাপকাটটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে ক্যাপকাটটা ওপেন করবেন। এখানে কিছু পারমিশন চাবে, সেগুলো দিয়ে দিবেন। এরপরে আমি যদি লেয়ার অপশনে ক্লিক করি, তারপর আপনি যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে কোনো টুলস কিন্তু প্রিমিয়াম ভার্সন নেই, সব টুলসগুলো ফ্রি, সহজে ভিডিও এডিটিং করতে পারবেন। আর যদি উপরে এই অ্যারোতে ক্লিক করেন তাহলে এখান থেকে ভিডিও রেজলিউশন সিলেক্ট করতে পারবেন। এখানে আপনি 1080 আর 2K 4K resolution নিয়েও ফ্রিতে ভিডিও এক্সপোর্ট করতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাতে পারেন, সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।